রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু আমল নিয়ে কথা বলবো এই আমলগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন ইনশাল্লাহ অল্প আমলে অধিক সব অর্জন করতে পারবেন আজকের ভিডিওর এই আমলগুলো করতে বড়জোর এক মিনিট বা দুই মিনিট সময় লাগবে এই আমলগুলো খুবই ছোট্ট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কোন ব্যক্তি যদি তালার ফরজ বিধান পালন করার পাশাপাশি এই ছোট্ট আমলগুলো করতে পারে ইনশাল্লাহ সে অনেক সওয়াবের ভাগিদার হতে পারবে এবং পরকালে আল্লাহর রহমত পেয়ে জান্নাত লাভ করতে পারবে ইনশাল্লাহ মুমিন মুসলমানের জন্য এই আটটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহতালা মুমিন বান্দার আমল নামায় অগণিত সবাব দান করবেন প্রিয় দর্শক আজকের ভিডিওর এই আমলগুলো আপনার কাছে অনেক সহজ মনে হবে যে আরে এই আমলগুলো তো আমি জানি তারপরও আমি আপনাদেরকে বলবো ভিডিওটি দেখুন এবং নিয়ম সহকারে ফজিলত সহকারে দেখুন তারপর আপনি এই আমলটি করুন আজকের ভিডিওটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি তাহলে চলুন শুরু করা যাক সুপ্রিয় দর্শক আজকের ভিডিওতে উল্লেখযোগ্য আটটি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হল

এটির অর্থ হলো আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদতের উপযুক্ত না এবং আল্লাহর কোনো অংশীদার নেই আমি সাক্ষ্য দিচ্ছি যে হজরত মোহাম্মদ সাল্ল আলহ্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং আল্লাহ প্রেরিত রসুল প্রিয় দর্শক এখন আপনি বলতে পারেন যে অজুর পরে যদি আমি কালেমা সাহাতত পাঠ করি তাহলে কি লাভ হবে আমার কি কি ফজিলত আমি এটি পাঠ করার ফলে আমি পাব এর ফজিলত হলো, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাহ আলাহিউসাল্লাম এরশাদ করেছেন তোমাদের মধ্যে যে ব্যক্তি সব নিয়ম কানুন সহ উত্তম রূপে অজু করবে এবং শেষে এই কালেমা শাহাদাত পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে সে যে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করতে পারবে সুবাহ মুসলিম শরীফ হাদিস নং দুইশত চৌত্রিশ আল্লাহতালা অতি সহজ এই আমলটি নিয়মিত করার এবং এই ফজিলত অর্জনের তৌফিক দান করুন আমিন দ্বিতীয় নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করা প্রিয় দর্শক আয়তুল কুরসি হল সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা সেখান থেকে মুখস্থ করে নিবেন ইনশাল্লাহ আয়তুল কুরসির ফজিলত হল কোরআনুল কারিমের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত এটি হাদিস শরীফে বর্ণিত হয়েছে রসুল্লা সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না আল্লাহ আমাদেরকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন তারপরে তৃতীয় নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ সালাদ শেষে তেত্রিশ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এবং একবার এই দোয়াটি পড়ুন দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কদির এই দুয়াটি এগুলো আপনি প্রত্যেক ফরয সালাত শেষে পাঠ করবেন এতে আপনার অতীতের সব সগীরা গুনাহ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ সহি মুসলিম শরীফের হাদিস তারপরে চতুর্থ নম্বর আমলটি হলো সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার জিকির করা প্রিয় দর্শক ইসলামের আলো চ্যানেলের প্রত্যেকটি ভিডিওতে আমি আপনাদেরকে এই একটি আমলের কথা সবচেয়ে বেশি বলে থাকি আর সেটা হলো জিকির করা জিকির মানেই হলো আল্লাহতালাকে স্মরণ করা আপনি যদি জিকির করেন আল্লাহ তালাকে স্মরণ করেন তাহলে আল্লাহ আল্লাহতালা আপনাকে স্মরণ করবেন শ্রেষ্ঠ চারটি জিকির হল এই জিকিরগুলো হাসরের ময়দানে মিজানের পাল্লাকে অনেক ভারী করে দিবে ইনশাল্লাহ জিকিরের মাধ্যমে মানুষের মরা কলপ জিন্দা হয় অন্তরে আল্লাহতাল্লার ভয় জাগ্রত হয় বান্দা আল্লাহতাল্লার আনুগত্যের প্রতি ঝুঁকে পড়ে এছাড়াও জিকিরে রয়েছে অসংখ্য ফজিলত তাই আপনারা বেশি বেশি পরিমাণে শুধু রমজান মাস নয় সারা বছর সারা জীবন জিকির করতে থাকুন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে পঞ্চম নম্বর আমলটি হল প্রতি সুরা মুলুক পাঠ করা মানুষকে গুনাহ মুক্ত জীবনদানের জন্য কোরআন সুন্নায় অনেক আমলের বর্ণনা দিয়েছেন বিশ্ব বিশল্লাহ আলাইসাল্লাম লক্ষ্য একটাই যাতে মানুষ গুনাহ মুক্ত জীবন লাভ করতে পারে হাদিসের একাধিক বর্ণনায় এসেছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহু এক ব্যক্তিকে বললেন আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাব যাহা শুনে তুমি খুশি হবে উত্তরে সে বলল হ্যাঁ শোনান ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহু বললেন তুমি নিজে সুরা মুলুক পর এবং পরিবারের সবাইকে ও প্রতিবেশীকে উহা শিক্ষা দাও কারণ উহা মুক্তিদানকারী ও ঝগড়াকারী কেয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে উহার পাঠকারীকে সে জাহান নামের আজাব থেকে রক্ষা করবে এবং কবরের আজাব থেকে বাঁচিয়ে রাখবে রসুল বলেছেন আমার একান্ত কামনা যে এই সুরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেতে থাকুক ইবনে কাসির আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই সুরা সহি শুদ্ধভাবে পাঠ করার তৌফিক দান করুন আমিন তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হল রসুল সল্ল্লাহু আল্লাহস্লামের উপর সকালে দশবার ও সন্ধ্যায় দশবার দূরত পাঠ করা যেমন দুরুদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দুরুদ সল্লু আলাহুস্লাম এটি পাঠ করলেও দূরত আদায় হয়ে যাবে এছাড়াও বেশি বেশি নবীজির প্রতি দূরত পাঠ করা অধিক সোয়াবের কাজ রসুল সোল্লাহ আলহুস্লামের নাম শুনলে দূরত পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন করিম রসুলের প্রতি দুরুৎ পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কুরআনে করেছেন নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ফেরেস্তারও নবীর জন্য রহমতের দোয়া করেন হে মুমিনরা তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও সুরাহ আয়াত নং ছাপ্পান্ন রসুলের প্রতি দুরুৎ পাঠের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে হজরত আবু হুরাই তালা থেকে বর্ণিত রসুল সাল্লু আলহিউসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ প্রেরণ করবে আল্লাহ তালা তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন সহি মুসলিম শরীফের হাদিস প্রিয় দর্শক এছাড়াও দুরুদ পাঠে রয়েছে অসংখ্য ফজিলত যা ভিডিওতে বলে শেষ করা যাবে না তারপরে সপ্তম নম্বর আমলটি হল সব সময় সুবাহন সুবাহন আজিম পাঠ করা নবী করিম সাল্লু আল্লাহ বলেছেন সুবাহা ওয়া বিহাম দিহি আজিম এই কালেমাগুলো জিব্বাই উচ্চারণে সহজ কিন্তু মিজানের ভারী এবং দয়াময় আল্লাহ নিকট প্রিয় দর্শক কত সহজ জিকির সুবাহিওয়া বিহাম দিহি সুবাহা আজিম কিন্তু এই জিকিরগুলো কেয়ামতের দিন মিজানের পাল্লাই ভারী হবে এবং মহান আল্লাহ কাছে এই জিকিরগুলো অনেক প্রিয় তাই আমরা বেশি বেশি এই জিকিরটিও করব ইনশাল্লাহ যদি অধিক সোয়াব অর্জন করতে চাই তারপরে সর্বশেষ অষ্টম নম্বর আমলটি হল ইস্তেক ফার করা ইস্তেক ফার হতাশা ও দুশ্চিন্তা দূর করে প্রিয়নবী সাল আলাইসাল্লাম বলেন যে ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তেক ফারের মাধ্যমে নিয়মিত আল্লাহ তালার কাছে ক্ষমা চাইবে আল্লাহতাল্লা তার দারিদ্রতা দূর করে দিবেন তাকে সব বিপদাপদ থেকে রক্ষা করে সচ্ছলতা ও নিরাপত্তা দান করবেন সে আল্লাহর রহমতে এমন উৎস থেকে রিজিক রিজিকপ্রাপ্ত হবে যা সে চিন্তাও করেনি অর্থাৎ আপনি সব সময় ইস্তেক করতে পারেন এভাবে অস্তক ফিরুল্লহ অস্তক ফিরুল্লহ অস্তক ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার সকল সগিরা গুনাহ ক্ষমা করে দিবেন এবং আপনি অধিক সব অর্জন করতে পারবেন তো প্রিয় দর্শক এই হল মোট আটটি আমল আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই আমলগুলোকে সব সময় আঁকড়ে ধরার তৌফিক দান করুন আমিন